ইসলামী ছাত্র আন্দোলন পটুয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি ইসলামী আন্দোলনের দায়িত্বশীল সর্বস্তরের ছাত্র রাম ইসলামী ছাত্র আন্দোলন শাহবাদের অনুসরণ মনে আছে তো ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ রুহানিয়াত ও জেহাদের সমানত প্রয়াস এই দুইটা স্লোগান কেয়ামতের আগ পর্যন্ত ভরবেন না শাহবাদের অনুসরণ রুহানিয়াত ও জেহাদের সমানত প্রয়শ রুহানিয়াত ব্যতীত জেহাদ আর জেহাদ ব্যতীত রুহানিয়াত একটাও কাম্য নয় জেহাদের সাথে রুহানিয়াত থাকা যায় আর রুহানিয়াতের সাথে কি থাকা চাই জেহাদ থাকা চাই কি ভাবে জেহাদ করবেন অনুসারণ কাদেরকে করবেন এর দোকান করবেন কি না মিশরের মুর্সিকে করবেন কি না না কোন ব্যক্তির অনুসরণ করবেন এই বিষয়ে ঈশা ছাত্রী স্পষ্ট বলছি ঈশা ছাত্র আন্দোলন অনুসরণীয় ব্যক্তিরা হলেন সাহবাই আজমাইন এরা তাদের অনুসরণ করে অন্য কারোর অনুসরণ করে না ইসলামী ছাত্র আন্দোলন কি সুন্নাথকে বাদ দিয়ে রাজনীতি করে ইসলামী ছাত্র আন্দোলন সুন্নাতকে বুকে ধারণ করে রাজনীতি করে ইসলামী ছাত্র ইসলামের নাম দিয়ে সুন্নাতকে অবহেলা করতে পারে না ইসলামের নাম দিয়ে নবী আলী সাল আদর্শকে বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তির আদর্শ ইসলামী ছাত্র আন্দোলন গ্রহণ করতে পারে না মনে রাখতে হবে ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে শুধু শক্তি দল অর্থ এবং আধিক্যতার ভিত্তিতেই মানুষ বিজয় অর্জন করতে পারে না ইসলাম বিজয় অর্জন করে আল্লাহর রহমাতের ভিত্তিতে তাহিনু তাহজানু তোমরাই বিজয় অর্জন করবে যদি তোমরা মমেন হয়ে থাকো ইমানের শক্তিতে শক্তিবান যদি হতে পারি তাহলে আমরাই বিজয় অর্জন করব। আর ইমানের বলে বলিয়া না হয়ে যদি হাজারও শক্তি প্রদর্শন করি একদিন বিলীন হয়ে যাব। ধ্বংস হয়ে যাব আপনারা ভাবে ভাবছেন যে আমরা আধিক্যতার মাধ্যমে বিজয় অর্জন করবো না আল্লাহক কালামের পাকের মধ্যে ফরমান ওয়া ও হুনাই নিন ঈদ আজাতকুম কাসরাতকুম ফালাম তুগমি আনকুম সৈয়া দেখেন আপনারা জানেন বদরের ময়দান মুসলমানদের সংখ্যা খুবই কম ছিল মাত্র তিনশো তেরো জন কাফেরদের বিশাল বাহিনী কিন্তু বিজয় অর্জন করছে মুসলমান এবং বিজয় অর্জন করছে মুসলমান আর হুনায়নের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল অনেক বেশি কোন ঐতিহাসিক বলেন দশ হাজার কেউ বলেন বারো হাজার কেউ বলেন চোদ্দো হাজার আর কাফেরদের সংখ্যা ছিল মাত্র চার হাজার মুসলমানদের সংখ্যা কাফেরদের অনেক অনেক বেশি ছিল কিন্তু বিজয় অর্জন করছে কাফেররা প্রথম অবস্থা মুসলমানরা বিজয় অর্জন করতে পারেনি কারণটা কি ছিল আল্লাহ কালামে পাখির মধ্যে ফরমান ওয়াইয়া হুনাইনিন ইদ আজ কাস কুমাম তুবনিয়ান হুমায়নের যুদ্ধে যখন তোমাদের আধিক্য তোমাদের কেউ অজব পয়দা করছে আজকে আমাদের বিজয় ঠেকায় কে আমাদের বিজয় ন্যায় কে তখন তোমাদের আধিক্য তোমাদের উপকার করতে পারেনি ইসলামী ছাত্র আন্দোলন আধিক্যের উপরে অর্থের উপরে শক্তির উপরে নির্ভর করে না বরং ইসলামী ছাত্র আন্দোলন নির্ভর করে আল্লাহ রহমাতের উপরে কিসের উপরে ব্যাস এইটা প্রথম কলমের মতো বসান এইটা কলমের মতো বসান আপনি ইসলামী ছাত্র আন্দোলন করবেন ইমামতি করবেন অথচ ইমামতের কোনো নেশানা আপনার মধ্যে থাকবে না এরকম ইমাম আমরা চাই না আপনি ইমাম দুই প্রকার ইমামতে সগরা ইমামতে কবরা ইমামতি আর বড় ইমামতি মসজিদের ইমাম হলো ইমামতে সগরা আর রাষ্ট্রের ইমাম হল ইমামতে কবরা একজন ছোট্ট ইমামের পিছনে একতেদা করার আগে চিন্তা করি এ না সৌরাত কি সিরাত কি আখলাক কি এবাদতের অবস্থা কি সুন্নাদের পাবন্দি আছে কি নাই ছোট্ট একটা ইমামকে নির্বাচন করার আগে যদি এতবার আমরা খুঁজতে পারি জানতে পারি জানার চেষ্টা করতে পারি তার ইমামতি কোবরা যে গোটা দেশের ইমাম হবেন নেতা হবে নেতৃত্ব প্রধান করবেন তার মধ্যে সুন্নাত আসি কি নাই এবার তো আসি কি নাই আল্লাহর ভয় আসি কি নাই এতটুকু খুঁজেন না আপনার মতো জাহিল আর জাহেল আর মুরুক্ষ কেউ হতে পারে না আপনারা জাহেল মুরুক্ষ আপনি ইমামতে কুবরার জন্য ইমামতে সগরার বেশি মূল্যায়ন করা উচিত বেশি খবর নেওয়া উচিত অত সাজকে ইমামতে কোবরা বড় ইমামনি ধারণ করবেন আপনার খবরই নেই এর মধ্যে তাকুয়া আসি কি নেই সুন্নতের পাবন্দী করে কি করে না না আপনি ইসলামী হুকুমাত চান না আপনার দলকে ক্ষমতা নিতে চান আপনি ইসলামী হুকুমাত চান না আপনি নিজেকে প্রতিষ্ঠা করতে চান আপনি ইসলামী হুকুমাত চান না আপনি ইসলাম হুকুমাতের নামে রাজনীতির নামে স্বার্থ অর্জন করতে চান স্বার্থ সিদ্ধি করতে চান ইসলাম হুকুমাতই চান তাহলে আপনার ইসলাম থাকবে না কেন সুন্নাত থাকবে না কেন সুননাথের যে চলবেন না কেন সুননাথের পাবন্দি করবেন না কেন

তার নাম হল নফসের পাই রুবি করা নফসের ইস্তেবা করা নফসের অনুসরণ করা এবার হবে আল্লাহ আল্লাহ রসুল যেই পদ যেই মত যেই নীতি যে আদর্শ বাতিয়েছেন সেই মস সেই পথ সেই নীতি আদর্শের হুবাহু অরুণ করনের নামই আবাদ নাকি ভাই প্রিয় আমার নবী আলী সাল্লাতামের অনুসরণ ব্যতীত সাহাবাদের এত্তেবা ব্যতীত অনুসরণ ব্যতীত কিসের ইসলামী হুকুমত কে বলছে আপনাকে ইসলাম হুকুমত কায়ম করতে ইসলামীর ছাত্র আন্দোলনের ছেলেদের মধ্যে সুন্নতর অনুসরণ না থাকে সাহাবাদের অনুকরণ না থাকে তাই বলবো ইসলাম শব্দটা বাদ দিয়ে দেন রাজনীতি করে সমস্যা নেই রাজনীতি করে কোনো সমস্যা নেই ইসলাম শব্দ লাগাবেন আর ইসলাম অনুযায়ী চলবেন না এই ধোকাবাজি আমরা চাই না এই ভাইসলামি আমরা চাই না এই ধোকাবাজি বন্ধ করেন ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে ইসলামের অনুসারী হতে হবে সুন্নতের দেবা করতে হবে চোখে পানি থাকতে হবে জবারে জিকির থাকতে হবে চোখে পানি থাকতে হবে সবারে জিকির থাকতে হবে মাথায় ফেঁকের থাকতে হবে কলমে সকল থাকতে হবে অঙ্গ প্রত্যাঙ্গে সবর থাকতে হবে মাথায় ফিকির মাথায় কি কি করব কি ইসলাম হুকুমাত কায়ন করবো ও দাওয়াত দেব এই ঘুরে দাঁড়া সমাজকে ভেঙ্গে ও সুন্দর ইসলামী সমাজ উপহার দেব আজকে মানুষ নির্যাতনের শিকার জুলেমের শিকার আজকে হাজারো মানুষ ক্ষুধার্থ তাদের ক্ষুধা নিবারণ কিভাবে করব। আজকে হাজারো মানুষ বস্ত্রহীন তাদেরকে বস্ত্রের ব্যবস্থা কিভাবে করব। আজকে হাজারো বিধবারা ক্ষুধার্থ অবস্থা আছে আমি সেই বিধবার পাশে কিভাবে দাঁড়াবো আজকে হাজার গরিব ছাত্র অর্থের অভাবে উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারছে না আমি কিভাবে তার কাছে গিয়ে সাহায্য করতে পারবো আজকে আমার হাজারো না আমি তাদের কিভাবে বিবাহ দেওয়ার ব্যবস্থা করব। হাজার মিসকিম খোলা আকার শীত ঘুমাচ্ছে আমি তাদেরকে কিভাবে আশ্রয় প্রদান করব। হাজার অসুস্থ আজকে চিকিৎসাহীন ধুকে ধুকে মরছে আমরা কিভাবে তাদেরকে ভালো চিকিৎসা করতে পারবো আমি কীভাবে মাজদুমের পাশে দাঁড়াবো জুলুম জুলুম অত্যাচারের বুদ্ধি কীভাবে রুকব কীভাবে সংগ্রাম করবো আন্দোলন করব এই ফিকের মাথার মধ্যে থাকতে হবে আজকে মুসলিম সন্তানদেরকে মুসলিম ছেলেদেরকে কমিউনিস্ট বানানো হচ্ছে সেকুলার বানানো হচ্ছে ডেমোক্রেসির অনুসার অনুসারী হচ্ছে এদেরকে কীভাবে ইসলামের মতে নিয়ে আসতে পারবো এই চিন্তা থাকতে হবে তুলে ছাত্র ভাইয়ার আমার আমি সেদিনকে বলেছিলাম কাল মার্ক্স তোমার নবী না মাউসুতন তোমার নবী না আব্রাহাম লিঙ্কন তোমার নবী না সক্রটিস তোমার নবী না অ্যারোস্টোটাল তোমার নবী না মন্টেস্কো তোমার নবী না লক তোমার নবী না রসু তোমার নবী না যদি এরা নবী তোমার না হয় তাহলে তাদের অনুসরণ কেন করতেছ আজকে তুমি ডেমোক্রেসি গণতন্ত্র বাদ নিয়ে নাচানাচি করতেছ আব্রাহাম লিঙ্কন কে তোমার নবী তুমি সেকুলারিজম কমিউনিজম নিয়ে নাচানাচি করতেছ কালমার্স মাউসুদুম কি তোমার নবী তাহলে তোমার যদি নবী তারা নাই হয় তাহলে তাদের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করছো কেন কারণটা কি আমার নবী জনাবে মোহাম্মদ রসোল্লাহি সাল্লি আসাল্লাম আমি তার উম্ম আমার যতক্ষণ পর্যন্ত এই শৈলের মধ্যে রুহু থাকবে ততক্ষণ পর্যন্ত মোদিনওয়ালার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমার শ্রম আমার জীবন আমার সময় আমার অর্থ আমার সব কিছু বিসর্জন করে দেব নবী আলাইহিস সালাম কি বলেছেন লা ইমানাহাদুকুম ইলাইহি মি ওয়ালিবিহি ওয়া ওয়ালিহি ওয়ান নাসি হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার বাবা তোমার মা তোমার ছেলে তোমার সন্তান তোমার স্ত্রী তোমার স্বামী তোমার সম্পত্তি এমন কিছু তোমার জীবনের চোর আমি নবীকে বেশি mohabbat করতে না পারবা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না আমরা চাই আমার জীবন নবীর জন্য স্বর্গ হোক আমি চাই আমার সময় রবীর জন্য উৎসর্গ হোক আমি চাই আমার সন্তান আমার ছেলে আমার মেয়ে আমার অর্থ আমার সাধু কিছু এমনকি আমার জীবন নবী আলুসাল্লাম দুয়াসসাল্ আমি যদি উৎসর্গ করুন ইশাল্লাহ এ চিন্তায় থাকতে হবে বেয়াকুফ আর সুন্দাক মানে না না এটা হবে না হা তবে মনে রাখতে হবে মুখ তাঁদের জন্য স্বর্থ নাই ইমামের জন্য স্বর্থ আছে সত্য আন্দোলনের জানালে এটা আর হবে তাদেরকে অবশ্যই শর্ত সারায়ত মেনে চলতে হবে যার অনুসারী মাত্র কর্মী মাত্র সদস্য মাত্র সমর্থক এদের জন্য আমরা কোনো আমরা কোনো শর্ত করি না মাত্র যে ছেলে মক্তবে ভর্তি হয়েছে আমি কি বলবো তুমি কি পারো এ বোকা মাত্র যেই ছেলে মক্তবে ভর্তি হয়েছে আমি তার ইন্টারভিউ নেই না ও তো মাত্র সূচনা করছে শুরু করেছে ওর কি ইন্টারভিউ ঠিক না ঠিক মাত্র যারা ছাত্র আন্দোলনের সদস্য হবা সমর্থক হবা তাদের জন্য আমি ইন্টারভিউ কোনো ব্যবস্থা করবো না তোমার এইটা আছে কিনা সেইটা আছে আছে কিনা ওইটা কিনা না তুমি হয়েছ তোমার জন্য শর্ত যারা যারা নেতৃত্ব প্রধান করবেন যারা ইমামতি করবেন যারা দীর্ঘদিন পরে ছাত্র আন্দোলন থাকবেন আপনার আদর্শের উন্নয়ন হবে না চরিত্র উন্নয়ন হবে না নীতি আদর্শ আদর্শের উন্নয়ন হবে না সুন্নতের উন্নয়ন হবে না এটাই মানতে পারি না এটা মানা যায় না আমরা বলবো একজন দাড়ি কাটা সারা যে মানের ছাত্র হোক না কেন সে ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত হতে পারে ভর্তি হতে পারে কিন্তু তার মানে এই নয় যে ভর্তি হয়েছে আমি তাকে আলিপ ব্যথাই পড়াবো উপরে দিকে উঠাবো না এটা হতে পারে না আমি চাই ইসলামী ছাত্র আন্দোলনের সর্বশ্রেণীর ছাত্র ভর্তি হতে পারবে কোনো বাধা নেই তুমি যেই চরিত্রবান হোক না কেন যা হোক না কেন ইসলামী ছাত্র এমন একটা ইন্ডাস্ট্রিজ যেখানে হাজারো খারাপ ব্যক্তি ঢুকবে ফেরেস্তা হয়ে বের হবে আর অন্যান্য ছাত্র সংগঠনগুলি ফেরেস্তা ঢুকবে আজাজিল হয়ে বের হবে বিশ্বাস হয় না বুয়েটে আব্রার ফাহ ফাহাদ কে হত্যা করেছে বুয়েটের ছাত্ররা তারা কারা সর্বোচ্চ মেধা সম্পন্ন সর্বোচ্চ মেধাবী তারা বুয়েটে ভর্তি হওয়ার জন্য কি পরিমাণে মেধা লেখা সবাই জানেন এই ছাত্রগুলি ছিল ফেরেস্তা তুল্য অনেক দামি ছাত্র কিন্তু এমন ইন্ডাস্ট্রিতে ভর্তি হয়েছে ঢুকছিল ভালো বের হয়ে গেছে খুনি ওটা এমন ইন্ডাস্ট্রিজ আপনি দেখেছেন ঢাকা ইউনিভার্সিটিতে হাজারো ধর্ষণ হাজারো খুন হাজারো চাঁদাবাজি কারা করতেছে এই ভালো ভালো ছাত্র এই ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য কি মেধার যার পরে জানেন ঢুকছিল ফেরেস্তা ওদের সংগ্রহ ঢোকার পরে এখন বের হয়েছে খুনি ধর্ষক চাঁদাবাস অস্ত্রবাস জালেম চরিত্রহীন বের হয়ে গেছে আপনি দেখেন না জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এক ছাত্র ধর্ষণ করছে কত একশো বেশি না যেগুলি আর হিসাব আছে এই একশো ধর্ষণ করার সে সেই পালন করছে ঢুকছিল ফেরেস্তা বের হয়ে গেছে বড় ধর্ষক আর ইসলামী ছাত্র আন্দোলন এমন এক সংগঠন যেখানে যারা ঢুকবে হাজারো অপকর্ম করে কিন্তু বের হবে হাজারো ভালো কর্ম করে ইসলামী ছাত্র এমন এক সংগঠন যারা মানুষ তৈয়ার করে কেন আমাদের সাইখহ মোশেদ নব্বার কাদের বলেছেন নিজেকে পরিবর্তন করে সমাজকে পরিবর্তন করা যায় না না দেখেন আগস্ট আমরা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম কি বিরুদ্ধে আন্দোলন বৈষম্য থাকবে সব জায়গায় বৈষম্য আপনি কি জানেন একাত্তরের পর থেকে দুই হাজার চব্বিশের আগ পর্যন্ত কারা সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান এই বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান এবং মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে আলম আপনি জানেন এই বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে এখন অনেক জায়গায় দাড়ি নিয়ে ঢোকা যায় না আপনি কি জানেন বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে হাজারো জায়গায় টুপি পরে চাকরি পায় না আপনি কি জানেন বাংলাদেশে হাজারো জায়গায় হাজার অফিসের মধ্যে নামাজ পড়া যায় না আপনি কি জানেন বাংলাদেশে হাজারো প্রতিষ্ঠানে বোরখা পরে চাকরি হয় না আপনি কি জানেন এখন বাংলাদেশের আর্মির মধ্যে প্রশাসনের মধ্যে দাড়ি রাখতে গেলে নবীর দাড়ি রাখতে গেলে অনুমতি দিতে হয় চিন্তা করতে পারছেন চিন্তা করতে পারছেন বাংলাদেশে বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান আর এর চেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে আলেমরা আজও ঢাকা ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটি গঠন করেছিল সলিমুল্লাহ নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলী ছয়শ জমি তার দান কৃত মুসলমানদের শিক্ষার জন্য গেটের মধ্যে লেখা ছিল রব্বি জিন্দি আলমা অথচ কোরআনের আয়াতকে তুলে দেওয়া হয়েছে বাংলাদেশ সেই কোরআনের আয়াত কি তুলে দেওয়া হয়েছে নজর ইসলাম হল ইসলাম শব্দ মুছে দেওয়া হয়েছে যে ইউনিভার্সিটি মুসলমান ইউনিভার্সিটি মুসলমানদের শিক্ষার জন্য করা হয়েছিল সেই নোয়াব সলিম উল্লাহর দান কৃত জমির মধ্যে ইউনিভার্সিটি সেখানে ইফতারি করতে দেওয়া হয় না সেখানে ইফতারি মাহফিল হয় না সেখানে নামাজ পড়ার অনুমতি দেওয়া হয় না সেখানে পরীক্ষা পড়ে মুসলমান মেয়েরা ঢুকতে পারে না এই হলো মনে হয় মুসলমান ইউনিভার্সিটি বৈষম্য জানেন কি অবস্থা চলতেছে আজকে বই পুস্তাক থেকে মুসলমানদের সমস্ত ইতিহাস কি তুলে দেওয়া তাই বোর মধ্যে মুসলমানদের শাসকদেরকে ভিলের হিসাবে ডাকাত হিসাবে দেখা হয়েছে দেখানো হয়েছে মুসলমানদের বিজয়কে এটা কি কি বলা হয়েছে দখলদারি জোর জবরদস্তি আহ এমনকি মুসলমানদের ইতিহাস ঐতিহ্যকে মুছে দেওয়ার পরেও ইমানকে ধ্বংস করার জন্য সেখানে বিবর্তনবাদের শিক্ষা নেওয়া হয়েছে বিবর্তনবাদের শিক্ষা সেখানে নেওয়া হয়েছে সেখানে ট্রানজেন্ডারের মতো শায়তালই সেখানে সাবমিট করা হয়েছে আলিমোলামদেরকে এত বৈষম্য করছে আজকেও কমই মাদ্রাসায় স্বীকৃতি দিচ্ছে না এমনকি কমি মাদ্রাসার আলেমরা কাজী পোস্টে পর্যন্ত চাকরিতে পারছে না কাজী পোস্টে এত বৈষম্য করা হচ্ছে এই বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম চাঁদা থাকবে না গুন্ডামি থাকবে না মাস্তানি থাকবে না মানুষ তো অধিকার ফিরে পাবে কিন্তু পাঁচই আগস্টের পর আবারও সেই চাঁদাবাজি গুন্ডামি ডাকাতি বদমাশি দুর্নীতি না আন্দোলন শেষ হয়নি সংগ্রাম শেষ হয়নি যুদ্ধ এখনো শেষ হয়নি নহে সমাপ্ত কর্ম অবকাশ কোথায় বিশ্রামের এই দুর্নীতি মাদের আন্দোলন করতে হবে একটা সংগ্রামাজের হাত আমি বৈষ ছাত্রদেরকে বলবো তোমাদেরকে বলবো আমাদের যুদ্ধ শেষ হয় নাই জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে বলেছিলাম দুর্নীতির বিরুদ্ধে চাঁদাবাজের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে ডাকাতদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে কিন্তু এখনো যদি খুন হয় ধর্ষণ হয় আমার মা বোনেরা নির্যাতিত হয় এখনো যদি অফিসগুলি দুর্নীতি দুর্নীতি ভরে যায় তাহলে যুদ্ধ শেষ হয় না আবারও যুদ্ধ করতে হবে আন্দোলন আবারও শুরু করতে হবে এটা ছাত্রদেরকে বলবো নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কথা বিশ্রামে শেষ হয়নি এখনো যুদ্ধ এখন হাজারো ফেসিস বাংলাদেশে আছে যতক্ষণ পর্যন্ত কোটা ফেসিস আমাদের বাংলাদেশে উৎখাত করতে না পারবো ততদিন যুদ্ধ চলতেই থাকবে রাস্তা থাকবো যতক্ষণ কায়েম না করবো আল্লাহর আল্লাহর হুকুমাত কায়েম না করব ততদিন পর্যন্ত আমাদের যুদ্ধ চলতেই থাকবে ইনশাআল্লাহ তু শাহীন হায় পারওয়াজ হায় কাম তেরা তু শাহীন হায় পরওয়াজ হায় কাম তেরো আমরা পাখি বাঁশ পাখি আমাদের কোনো সীমাটি মানে আমরা যেদিকে তাকাবো সেইটা আমাদের সীমা আমরা যেদিকে তাকাবো সেইটা আমাদের পথ সেইটা আমাদের গন্তব্য কাজে আসন ইসলামী সত্য আমাদের প্রত্যেকটা ছেলেকে দাওয়াতের মেজাজ পয়দা করতে হবে দাওয়াতের মেজাজ নিয়াদ করেন আজকের থেকে নিয়াদ করেন ইনশাআল্লাহ আমি এক একজন কমপক্ষে পাঁচশো ছাত্রদেরকে দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র অন্তর মধ্যে নিয়ে আসবো কি রাজি আছে ইনশাল্লাহ কত নিয়াত করেন না ভাই নিয়াতুল মোহমিন আমলি মোহমিনের আমালি আমলের চেয়েও তো আমি আজকে নিয়াত করেন নিয়াত করেন যে কমপক্ষে পাঁচশো ছেলেদেরকে পাঁচশো ছাত্রদেরকে দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য করব

যেই দলের মধ্যে চোর ডাকাত বদমাস লুটেরা আছে খনি আছে ওদেরকে আমরা ভোট দেবো না কি ঠিক না ওদের ক্ষমতা আসতে দেব না মোচের মধ্যে যতই ঘিমাক থাকে না ওদের মোচের মধ্যে ঘি থাকবে মুখের মধ্যে ঢুকবে না ইনশাল ওদের ঘি আবার মোসে থাকবে ঘি আর জিবরা লাগাতে দেবো না ইনশাআল্লাহ যদি তোমরা সবাই সচেতন থাকো ওরা ক্ষমতার ঘি মোশিয়ে লাগাবে কিন্তু ক্ষমতায় যেতে পারবে না ইনশাল কাজ করতে হবে সাধনা করতে হবে চেষ্টা করতে হবে হাত পাখা জিন্দাবাদ হাত পাখা এমন এক প্রতীক তুমি কি দেখো নেই গবেষণা করো নেই যারা ধান নিয়ে ধানের শীষ নিয়ে নির্বাচন করে ওই নির্বাচন যারা করে তারা ধান কাটতে পারে না যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন নৌকা নৌকা নাঙ্গল বইতে পারে না যারা কাঁচতে নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না যারা গরুর গাড়ির চাকা নিয়ে নির্বাচন করে তারা গরু গাড়ি চালাতে পারে না নাকি ভুল বললাম যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা লাকড়ি ফাটতে পারে না কিন্তু হাত পাখা এমন এক প্রতীক সবাই আর যারা নির্বাচন করে তারাও হাত পাখা চালাতে পারে যারা সমর্থন করে তাদেরও দরকার হয় পুরুষদের প্রয়োজন মহিলাদের প্রয়োজন মুসলমানদের প্রয়োজন হিন্দুদের প্রয়োজন খ্রিস্টানদের প্রয়োজন ফেল করে হাত পাকে ফেল করে না এই প্রতীকটাই শান্তির প্রতীক এই প্রতীক কিসের প্রতীক এবং হক বাতিলের মধ্যে পার্থক্য করার প্রতীক ইমাম বোখারি রহমদের কিতাব লিখছেন কখন জানো ইবন হাজার রহমতুল্লাহ আলাই বলেন ইমাম বোখারি রহমতুল্লাহ স্বপ্নে দেখতেছেন নবী আলী সাল্লাদ অবস্থা আছেন তার উপরে মশা এবং মাছে আক্রমণ করতেছে বোখারি রহমতুল্লাহ হাতের মধ্যে ছিলেন হাত পাখা সেই হাত পাখা দিয়ে বাতাস করে তিনি মাসি মশার উপদ্রব থেকে তাকে হেফাজত করতেছেন কোন এক ব্যাখ্যাকারীর কাছে ব্যাখ্যা চাওয়া হইলে তিনি বলেন তোমার মাধ্যমে আল্লাহ ফাকরবুল্লা আলমিন নবী আলী সাল্লাসাল্লামের উপর আরোপিত যত মিথ্যা হাদিস সেই হাদিস থেকে সেই হাদিসকে আলাদা করা আল্লাহ ভাক তোমার নিয়ে নেবেন তা হাত পাকা হলো হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার প্রতীক হাত পাকা কিসের প্রতীক ভাই হক বাতিলের পার্থক্য করার প্রতীক হলো হাত পাকা কাজে হাত পাকা যদি বিজয় হয় হক বিজয় হবে হাত পাকা বিজয় হয় দেশ বিজয় হবে হাত পাকা বিজয় হয় জনগণ বিজয় হবে হাত পাকা বিজয় হতে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ হাত পাকা বিজয় হলে সমস্ত মজলুমরা বিজয় হবে ইনশাআল্লাহ আল্লাহ আসো আমরা সবাই সামনে তো আজকের থেকে হাত পাকার দাওয়াত নিয়ে ঘরে ঘরে ঝাঁপিয়ে পড়বো রাজি আছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী বাংলাদেশ হাত পাখার বাংলাদেশ সমস্ত চালেমরা নিপাত জাত হাত পাকা বিজয় হক আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন নতুন